জয় শ্রীকৃষ্ণা। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকে কিন্তু দুটি রাশি এবং গ্রহকে কেন্দ্র করেই কিন্তু আজকের ভিডিওটি হতে চলেছে এবং আজকের ভিডিওটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো চলুন ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং রাশি সংক্রান্ত বিষয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এখানে ভিডিওগুলি সত্বর ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে এগুলোকে শেয়ার করুন। তো চলুন ভিডিওটি এবার শুরু করা যাক আজকের। তো ভিডিওটি শুরু করার আগে বলি আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। তো 24 ঘন্টার মধ্যেই কিন্তু আজ 15ই আগস্ট, তো 15ই আগস্টে 24 ঘন্টার মধ্যেই কিন্তু দুই রাশির ভাগ্য বদল হতে চলেছে। প্রতিটি কাজে কিন্তু সাফল্য পাবেন আপনারা এই দুটি রাশির জাতক জাতিকারা। তো কোন রাশির জাতক জাতিকা আছেন এর মধ্যে তো সেটিও একবার জেনে নেব। তো এই দুটি রাশির মধ্যে কি আপনার রাশিটিও আছে, তো সেটিও জেনে নেব। এবং আপনারা যারা যারা দেখছেন বন্ধুরা, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার রাশিটি কি আছে। তো চলুন ভিডিওটি আরও কন্টিনিউ করা যাক। তো জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে চন্দ্র দেবতার কিন্তু 15ই আগস্ট অর্থাৎ শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার, যেটি হচ্ছে আজকের দিন, তো বৃহস্পতিবার রাশি পরিবর্তন করবেন চন্দ্রদেবতা। তো এই দিনে চন্দ্রদেবতা কিন্তু বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে দুপুর 12টা বেজে 52 মিনিটে ধনু রাশিতে প্রবেশ করবেন। তো যেহেতু ধনু রাশিতে প্রবেশ করবেন, তো চাঁদের এই গোচরের ফলে দুটি রাশির সবচেয়ে বড় বেশি কিন্তু উপকৃত হতে চলেছেন, সবচেয়ে বড় বেশি উপকৃত হতে চলেছেন দুটি রাশির জাতক জাতিকারা। তো এই জাতক জাতিকাদের মধ্যে কোন কোন রাশি আছেন তো একবার জেনে নিই। তো জ্যোতিষশাস্ত্রে কিন্তু চাঁদকে এবং চন্দ্রদেবতাকে মনের কারক হিসেবে কিন্তু বর্ণনা করা হয়েছে এবং রাশিতে শক্তিশালী চন্দ্রের কারণে ব্যক্তি সর্বদা সুখী থাকে এবং এছাড়াও ব্যক্তি শুভ কাজে সাফল্য লাভ করতে পারেন, যাদের ওপর চন্দ্রদেবতার এবং চন্দ্র গ্রহের চন্দ্রগ্রহের আশীর্বাদ রয়েছে এবং চন্দ্রগ্রহ নিজে অবস্থান করেন, তো সেই ব্যক্তিদের কিন্তু শুভ কাজ সাফল্য, যে কোনো কাজে শুভ হয়, যে কোনো কাজ থেকে শুভ লাভ করতে পারেন, শুভ কিছু হয়ে থাকেন এবং সাফল্য লাভ করতে পারেন। এবং অন্যদিকে দুর্বল চাঁদের উপস্থিতির কারণে ব্যক্তির মানসিক চাপের সমস্যাও কিন্তু সম্মুখীন হয়ে থাকেন অনেকেই। তো বর্তমানে চন্দ্রদেবতা বৃশ্চিক রাশিতে কিন্তু উপস্থিত রয়েছেন। তো বৃশ্চিক রাশিতে যেহেতু উপস্থিত রয়েছেন, একই সময়ে 15ই আগস্ট, আজকের দিনে 15ই আগস্ট চন্দ্রদেবতা রাশি পরিবর্তন করতে চলেছেন। দুটি রাশির লোকেদের ক্ষেত্রে এবং দুটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং তার সাথে সাথে কিন্তু এই দুটি রাশি জাতক জাতিকাদের কিন্তু ভরপুর সাফল্য পেতে চলেছেন আপনারা। এবং তার সাথে সাথে আপনাদের কিন্তু যে কাজে হাত দেবেন সেই কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। চলুন জেনে নেওয়া যাক সেই রাশিগুলি সম্পর্কে। তো চাঁদের রাশি পরিবর্তন, তো জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে চন্দ্রদেবতা 15ই আগস্ট অর্থাৎ শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার রাশি পরিবর্তন করবেন। এই দিনে চন্দ্র বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে দুপুর 12টা 52 মিনিটে ধনু রাশিতে প্রবেশ করবে। তো চন্দ্রদেবতা এই 2.5 দিন ধনু রাশিতে অবস্থান করবেন। এর ফলে 17ই আগস্ট চন্দ্রদেবতা কিন্তু মকর রাশিতে গমন করবেন এবং চাঁদের এই গোচরের ফলে দুটি রাশির সবচেয়ে বেশি উপকৃত হতে চলেছেন। সেই দুটি রাশি কে কে আছে তো একবার জেনে নিয়ে চলুন। প্রথমেই আছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চন্দ্রদেবতার রাশি পরিবর্তনের ফলে বিশেষ সুবিধা কিন্তু পাবেন ওনারা। এবং চন্দ্রদেবতা বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে কিন্তু বসবেন এবং যেহেতু দ্বিতীয় ঘরে বসবাস করবেন, এতে শুধু সম্পদ বাড়বে না, তার সাথে সাথে মানসিক চাপ থেকেও কিন্তু মুক্তি মিলবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবং সুখ ও খ্যাতিও বৃদ্ধি পাবে। এই রাশির জাতক জাতিকাদের 15ই আগস্ট থেকে চাল বদল হতে চলেছে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা প্রচুর সুখ সমৃদ্ধি আসতে চলেছে আপনাদের জীবনে। তো 15ই আগস্ট চাল, চিনি, নুন এবং সাদা কাপড় দান করুন এবং দান করা উচিত আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কি কি বললাম আরেকবার বলে দিই, এইটা হচ্ছে প্রতিকার। আপনারা কিন্তু যদি এইগুলি করতে পারেন, আপনাদের তো চাঁদের প্রভাব অবশ্যই রয়েছে, তার ফলে আপনাদের সুখ সমৃদ্ধি এবং সমস্ত কিছুই ভরপুর হবে। এবং তার সাথে সাথেও যদি আপনারা এই টোটকাগুলি এবং করতে পারেন এবং এই জিনিসগুলি দান করতে পারেন, তাতে কিন্তু আরও বেশি উপকার পেতে চলেছেন আপনারা। তো কী কী আছে? 15ই আগস্টে চাল, চিনি, নুন এবং সাদা কাপড় দান করুন, তাতে কিন্তু আপনারা প্রচুর লাভবান হবেন। এছাড়াও ভগবান মহাদেবকে কাঁচা দুধ দিয়ে কিন্তু অভিষেক করান বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তাতে কিন্তু আপনারা প্রচুর ভালো ভালো ফল লাভ করতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশিটি কী আছে। দ্বিতীয় রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকরাও চাঁদের রাশির পরিবর্তনের ফল কিন্তু লাভ করতে চলেছেন এবং লাভবান হবেন প্রচুর পরিমাণে। এই রাশির একাদশ ঘরে চাঁদের দৃষ্টি থাকবে প্রচুর এবং এই রাশির জীবনসঙ্গীর ঘরে কিন্তু পূর্ব দিক থেকে গ্রহের রাজপুত্র বুধ এবং শক্তির কারক মঙ্গল গ্রহের উপস্থিতি রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এতে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। এই রাশির দেবতা হলেন ভগবান শিব এবং রাশির অধিপতি হলেন শনিদেব। তো এটা আমরা সকলেই জানি, এই কুম্ভ রাশির দেবতা হলেন ভগবান শিব এবং কুম্ভ রাশির অধিপতি হলেন শনিদেব। তো ভগবান শিবের কৃপায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত বিগড়ে যাওয়া কাজ থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং তার সাথে সাথে যেমন ভগবান শিবের কৃপায় কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো বিগড়ে যাওয়া কাজ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং কাজ আপনাদের কিন্তু বিগড়ে যাওয়া কাজ কিন্তু সমস্ত কিছু কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে এবং অর্থ লাভের সম্ভাবনাও কিন্তু থাকতে পারে প্রচুর এবং অর্থ লাভও কিন্তু হতে চলেছে প্রচুর। তো চন্দ্রদেবতা তার সাথে চন্দ্রদেবতার আশীর্বাদ পেতে ভগবান শিবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। আপনাদের দুটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু একই প্রতিকার রয়েছে। যেমন বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু ভগবান শিবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করতে বলা হয়েছে, সেরকম কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু একই কথা বলা হয়েছে। তো আপনারা চন্দ্র দেবতাকে খুশি করার জন্য ভগবান শিবকে অবশ্যই কাঁচা দুধ দিয়ে অভিষেক করান, তাতে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন। এটি কিন্তু আপনাদের প্রতিকার। আর এটি আপনাদের 15ই আগস্ট থেকে শুরু হচ্ছে এবং 15ই আগস্টে আপনাদের 24 ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু প্রচুর সাফল্য আপনারা লাভ করতে চলেছেন এবং প্রচুর সাফল্য পেতে চলেছেন এই দুই রাশির জাতক জাতিকারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এত দূর। তো 24 ঘন্টার মধ্যেই চন্দ্রদেবের চাল বদলের ফলে স্বাধীনতা দিবস থেকেই যে সুদিন শুরু হচ্ছে, স্বাধীনতা দিবস থেকে কিন্তু 15ই আগস্ট থেকে কিন্তু এই সুদিনটি শুরু হচ্ছে এই দুটি রাশির জাতক জাতিকাদের। তো চলুন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি আজকের মতন। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন সকলকে রাধে রাধে।